बस अब तो दिल की यही हसरत है दुआ कि तुमसे मिलके तुम्हें अपना बनाना। नौशेरवां की जान हो तुम।
मैं सांसा हरी हरी, मुझे बस दूर जाना है तेरे दिल से निगाहों से।
দানিশ তৈমুর, এই নামটাই যেন হিটের আরেক নাম। কিলার লুক, দুর্দান্ত অভিনয় আর ননস্টপ সুপারহিট ড্রামা, সব মিলিয়ে তিনি দর্শকদের মনে পাকাপোক্ত জায়গা করে নিয়েছেন। আজকের ভিডিওতে আমরা দেখব দানিশ তৈমুরের এমন ৫টি ব্লকবাস্টার ড্রামা, যেগুলো টিআরপি, ইউটিউব ভিউ আর দর্শকদের ভালোবাসায় নতুন রেকর্ড করেছে। হ্যালো বন্ধুরা, স্বাগত মাসগো এক্সপ্লেইনের নতুন আরেকটি এপিসোডে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেরি না করে শুরু করি। নাম্বার ৫, deewangi. এই নাটক এক ধনী ও অহংকারী ব্যবসায়ী সুলতান এবং সাহসী বাস হোস্টেস নাগিনের প্রেম ও প্রতারণার গল্প। সুলতান নাগিনের প্রেমে পড়ে এবং তাকে যে কোনো মূল্যে পেতে চায়, কিন্তু নাগিনের জীবনে ইতিমধ্যে অন্য কেউ আছে। সুলতান তার ক্ষমতা ও অর্থের জোরে নাগিনকে বিয়ে করতে বাধ্য করে, কিন্তু বিয়ের পর নাগিন স্বামীর অত্যাচারের বিরুদ্ধে নিজের স্বাধীনতার জন্য লড়াই শুরু করে। আর এর মাঝে সুলতানের ভাই হারুন এবং নাগিনের বোন এরুমের মধ্যে গড়ে ওঠে এক রোমান্টিক সম্পর্ক, যা গল্পে আরও নাটকীয়তা যোগ করে। এই নাটকে দানিশ তৈমুরের অভিনয় দর্শকদের মুগ্ধ করেছে, আর নাটকের টান টান গল্প দর্শকদের শেষ পর্যন্ত আটকে রাখে। নাম্বার ৪, kaise teri khudgarzi. Kaise teri khudgarzi এই নাটকে ধনী ব্যবসায়ীর ছেলে শমশের এবং মধ্যবিত্ত মেয়ে মেহেকের গল্প বলে। শমশের মেহেকের প্রেমে পড়ে এবং জোর করে তাকে বিয়ে করে। এতে মেহেক শমশেরের প্রতি ঘৃণা পোষণ করে এবং শমশেরের পরিবারও এই বিয়ে মেনে নিতে চায় না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে শমশের বুঝতে পারে ভালোবাসা জোর করে পাওয়া যায় না। সে নিজেকে বদলায় এবং মেহেকের প্রতি যত্নশীল হয়। ধীরে ধীরে তাদের মধ্যে সত্যিকারের ভালোবাসা গড়ে ওঠে। ৩৪ পর্বের এই নাটকের প্রথম পর্বটি ইউটিউবে ইতিমধ্যে ১০৭ মিলিয়নেরও বেশি ভিউ পেয়েছে। এই নাটকে দানিশ তৈমুরের শমশের চরিত্রে অভিনয় ছিল অসাধারণ। তৃতীয় স্থানে রয়েছে jaan nisar.
এই নাটক ভালোবাসা, বিশ্বস্ততা এবং ত্যাগের এক হৃদয়স্পর্শী গল্প। নওশারওয়ান গাজনবী একজন ধনী যুবক, যার জীবন হঠাৎ করে বদলে যায় তার ভাইয়ের আকস্মিক মৃত্যুর পর। অনেক দায়িত্ব তার কাঁধে এসে পড়ে, যা সে প্রথমে মেনে নিতে চায় না। তার জীবনে নতুন মোড় আসে যখন সে দুয়া নামের এক সাধারণ মেয়ের প্রেমে পড়ে। দুয়ার জীবনও কষ্টে ভরা, কিন্তু নওশারওয়ানের সঙ্গে তার দেখা তাদের দুজনের জীবনেই বদলে দেয়। এই নাটকে দানিশ তৈমুরের অভিনয় দর্শকদের মনে গভীর ছাপ ফেলেছে। গল্পে প্রেম, পারিবারিক সম্পর্ক এবং নৈতিক দ্বন্দ্ব দর্শকদের ভাবিয়ে তুলবে। দ্বিতীয় স্থানে রয়েছে maan mast malang।
शर्मा के मार डाला, फिर सामने आके मार डाला,
এই নাটক দুটি পরিবারের গল্প তুলে ধরে, যারা একসময় ঘনিষ্ঠ ছিল, কিন্তু একটি অপ্রত্যাশিত ঘটনার কারণে চিরশত্রু হয়ে ওঠে। গল্পের কেন্দ্র রয়েছে কবির ও রিয়া, যারা একসময় বাগদানকৃত ছিল, কিন্তু এখন পরস্পরের শত্রু। তবুও তারা ধীরে ধীরে একে অপরের প্রতি আকৃষ্ট হয় এবং গভীর প্রেমে পড়ে। তাদের প্রেমের পথে বাধা হয়ে দাঁড়ায় পরিবারের দ্বন্দ্ব। তারা কি পারবে পরিবারকে এক করতে? এই নাটকের প্রতিটি পর্ব ইউটিউবে 10 মিলিয়নেরও বেশি ভিউ পেয়েছে। দানিশ তৈমুরের অভিনয় এই নাটককে আরও জীবন্ত করে তুলেছে। প্রথম স্থানে রয়েছে শের।
अंजाम का सोच के ना बड़ों ने दुश्मनी की, ना हमने मोहब्बत।
এই নাটক এক অন্ধকারময় শহরের গল্প, যেখানে আলো কখনো নিভে না, আর সেখানেই দুই অদম্য আত্মার পথ চলা। একজনের হৃদয়ে আগুন আর অন্যজনের চোখে স্বপ্ন। দানিশ তৈমুর এবং সারা খানের অসাধারণ অভিনয়ে জীবন্ত হয়ে উঠেছে এই জটিল সম্পর্কের গল্প। নিয়তি তাদের একসঙ্গে বেঁধে দেয়, কিন্তু উচ্চ আকাঙ্ক্ষা টেনে নিয়ে যায় বিপরীত দিকে। এটি শুধু প্রেমের গল্প নয়, এটি স্বার্থের বিরুদ্ধে নিষ্ঠার, বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে বিশ্বাসের যুদ্ধ। দানিশ তৈমুরের অভিনয় এই নাটককে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। এই ছিল দানিশ তৈমুরের সেরা ৫টি জনপ্রিয় নাটক, যেগুলো কোটি কোটি দর্শকদের হৃদয়ে ঝড় তুলেছে। আপনার প্রিয় দানিশ তৈমুরের ড্রামার নাম কোনটি? কমেন্টে জানিয়ে দিন। আমরা অপেক্ষা করছি আপনার মতামতের জন্য। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো এক্সাইটিং টপিক নিয়ে।